সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমরা বেশ বাজে সময় অতিক্রম করছি। আমেরিকা এবং ইরানের মধ্যে যুদ্ধ প্রায় লেগে গিয়েছে বলা যায়। তা এর শুরুটা হয় ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ দিয়ে, কিন্তু এ যুদ্ধ এখন বেশ বড় আকার ধারণ করেছে। এই যুদ্ধে গতকালকে আমেরিকা সামিল হয়েছিল। তারা তিনটি ইরানিয়ান এয়ারবেসে আক্রমণ চালায় এবং তার বিরুদ্ধে আজকে আমরা দেখতে পাই ইরান হামলা চালিয়েছে। আমরা সরি, মিউট করে দিছি। আমরা যদি ভিডিওটা দেখি, ভিডিওতে দেখতে পাচ্ছি যে মিসাইল মারা হচ্ছে আমেরিকার বেসে, আমেরিকার কাতার বেসে। আমরা যদি আল জাজিরার খবরে যাই, live explosions over Qatar's capital amid threats of attack on US bases. Iran's Revolutionary Guards confirm attack on Al Udeid. ইরানের রেভলিউশনারি গার্ডরাও কনফার্ম করেছে যে তারা আমেরিকায় আক্রমণ করেছে। তো আমরা খুবই একটা বাজে সময় অতিক্রম করছি। এর মধ্যে তেলের দাম বাড়ছে, oil price বেশ বেশ বাজে অবস্থায় যাচ্ছে। America's economy faces a new war shock, surging oil prices. তেলের দাম হুটহাট করে বেড়ে যাবে। এর মধ্যে হরমুজ প্রণালী আটকায় দিবে বলছে। হরমুজ, স্ট্রেট অফ হরমুজ হচ্ছে আটকায় যদি দেয় ইরান, তাহলে আরও তেলের দাম বাড়বে এবং এতে আপনি আমি সবাই ক্ষতিগ্রস্ত হব। কারণ তেলের দাম যদি বাড়ে তাহলে বাস ভাড়া বাড়বে, তাহলে উবারের খরচ বাড়বে, তাহলে পাঠাওয়ের খরচ বাড়বে, তাহলে আপনার কারেন্টের খরচ বাড়বে, তাহলে প্রত্যেকটা জিনিসের খরচ বাড়বে। আপনি যদি মনে করেন যে মিডল ইস্টে একটা যুদ্ধ হচ্ছে, আমার কিছু হবে না, এটা ঠিক না। আমাদের ইকোনমি এখন খুবই ইন্টারটেঙ্গেলড। এক জায়গায় একটা সমস্যা হলে সেই সমস্যা আমাদের দরজায় আসতে কয়েকদিনও লাগবে না। বিশেষ করে বাংলাদেশে বর্তমানে তেলের দাম আর সরকার তেমনভাবে নির্ধারণ করে না, এটা মোটামুটি ফ্রি ফ্লোটিং করে দেওয়া হয়েছে। তো সেই হিসাবে তেলের দাম যে কোনো সময় এখন 100 কত আছে, 31 টাকা লিটারের মতো আছে, এটা থেকে বেড়ে 150, 60, 200 টাকা লিটারও যেতে পারে। So brace for bad days, খুবই বাজে দিন আসতেছে সামনে। I am very sorry to give you the bad news, but ইরানের বেসে হামলা চালাইছে, সরি, আমেরিকার বেসে হামলা চালাইছে Iran. You're seeing this, these are all live footage. এগুলা খানিকক্ষণ আগে, 24 মিনিট আগের footage. Like this is breaking news. এই 10:30টার দিক থেকে I guess শুরু হয়েছে বাংলাদেশ সময়, এখন বাজে 11টা 10-এর মতন। তো these are all breaking news. এই এক ভিডিওই বেশিরভাগ জায়গায় দেখানো হচ্ছে। Hopefully it's real. সব বড় বড় সংবাদ মাধ্যম যেহেতু ছাপাচ্ছে, সুতরাং আমার মনে হয় না ভুল।
No reports of impacts at US bases in Qatar as American Patriot missile system defenses intercept Iranian missiles. তো এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। So that's good news, silver lining যেটাকে বলে, যে মন্দের ভালো, এ আক্রমণে কেউ মারা যায়নি। কেউ যদি মারা যেত তাহলে বাজে অবস্থা হতো। তো দেখা যাক আমেরিকা এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় নাকি। তারা যদি আরও হামলা চালায় ইরানের প্রতি তাহলে অবস্থা আরও খারাপের দিকে যেতে পারে। তো আমরা এখনই সবাই আরামে থাকতে পারছি না, যে কোনো সময় আরও বড় আকার ধারণ করতে পারে এই যুদ্ধ। Very, very, I'm like legit scared now. Like I was one of the few people who were in denial that the war was not going to break out, but the war is kind of breaking out now. So যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনারা আশা করি সাবধানে থাকবেন। যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন তাহলে মাফ করে দিবেন, কারণ যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে মারা যেতে পারি এই যুদ্ধে। সো বাই, বিদায়।